Hello everyone, welcome back to another new mini vlog. তো এখন দেখতেই পাচ্ছ সুন্দর করে সেজে গুজে আমি রেডি, মা বাবাকে নিয়ে বাইরে ঘুরতে যাবো বলে। তো অফিস থেকে আসার পর আমি কিন্তু এক বিন্দুমাত্র রেস্ট নিয়ে নিই, মানে জাস্ট জামাটা চেঞ্জ করেছে আর আমি এই জামাটা পরে রেডি। এই সুন্দর কুর্তিটা আমাকে গিফট করেছে হচ্ছে শুভ, মানে মেজো পিসির ছেলে। তো এখন মা বাবাকে কোথায় নিয়ে যাবো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর হ্যাঁ, এদিকে তো মা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর দশ পনেরো মিনিট মায়ের লাগবে, আর বাবা তো একদম ফুল রেডি। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর, মানে ফাইনালি এতগুলো দিনের পর বর্ষাকাল পেরিয়ে হায়দ্রাবাদে শরৎকালের আগমন ঘটেছে। বেশ ঝকমকে ওয়েদার রয়েছে, একটু গরমও রয়েছে হালকা। তো বেশ এখন অনেকটাই দূরে চলে এসেছি। এখন আমরা যে রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে নেকলেস রোড, মানে Hussain Sagar হায়দ্রাবাদের, সেটাকে ঘিরে যে রাস্তাটা রয়েছে এটা দেখতে অনেকটা নেকলেসের মতো, তাই এটাকে নেকলেস রোড বলে, তোমরা অনেকেই জানো। আর এখন আমরা যে জায়গাটা যাব সেটা হচ্ছে লুম্বিনী পার্ক, যেটা হুসেন সাগরের একদম কাছেই রয়েছে। আর এইদিকে মানে ডান দিকে এখন যে সাদা রঙের বিল্ডিংটা তোমাদের দেখাচ্ছি, এই বিল্ডিংটা হচ্ছে হায়দ্রাবাদের সেক্রেটারিয়েট। বাপরে, ফাইনালি আমি চারবার পাঁচবার প্রোনাউন্স করার পর হয়তো সত্যি মানে একদম ঠিকঠাক কারেক্ট প্রোনাউন্স করলাম এখন, কারণ এটা প্রোনাউন্সিয়েশন আমার আসেই না। তো যাই হোক, এখানে আমি তোমাদের আঙ্গুল দিয়ে একটা দূরের ওই উঁচু সাদা সাদা যে বিল্ডিং তো বলবো না, একটা মন্দিরের মতো দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কিন্তু বিড়লা টেম্পল। আর বিড়লা টেম্পলে গেলে এই চারিদিকের ভিউটা এতটা সুন্দর করে দেখা যায়, তোমাদের কি বলবো। কেউ যদি হায়দ্রাবাদে আসো তাহলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরো, খুব সুন্দর জায়গা। আর দেখো, বকবক করতে করতে আমি কিন্তু একদম লুম্বিনী পার্কের যে স্পট, যেখানে নামায় অটোগুলো, অটো স্ট্যান্ড, সেখানে নেমে পড়েছি। আর চারিদিকে এত সুন্দর সুন্দর খাবারের দোকান যে কি আর বলবো। তো যেহেতু আমাদের মানে এখানে একটা লাইট লাইট শো নয়, ওয়াটার শো রয়েছে লেজারের, সেটা দেখার পারপাসে এসেছি। এই জন্য আমরা বাইরে এখন দাঁড়িয়ে আছি, কারণ আমাদের সাথে যোগদান করবে হচ্ছে এই যে রমা পিসি আর পিসেমশাই। তো এখানে একটা কেস হয়ে গেছে, সেটা হচ্ছে রমা পিসি আর পিসেমশাই অনেকটা লেটে, মানে লেটে আসেনি, আগেই এসছে, কিন্তু এখানে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ওরা অন্যদিকে চলে গেছিলো আর সে নিয়ে অনেক ঝামেলা হচ্ছিলো। তো তাই জন্য আমি মা বাবাকে পাঠিয়ে দিয়েছি হচ্ছে লেজার শো দেখার জন্য। আর আমরা এই যে যেহেতু অলরেডি শো স্টার্ট হয়ে গেছে, একদম মাঝ বরাবর হয়ে গেছে, মানে এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজছে, তো সেই জন্য আর আমি পিসিদেরকে নিয়ে গেলাম না, কারণ এখন একদমই শোটা শেষ হয়ে যাবে। তো যারা যারা লুম্বিনী পার্কে আসবে, লেজার শো দেখবে ভাব দেখবে ভেবেছো, তারা কিন্তু প্রত্যেকটা উইকে দুদিন করে বা দুটো টাইমিংয়ে হয়, একটা হচ্ছে সাতটা থেকে স্টার্ট হয়, একটা হচ্ছে আটটা থেকে স্টার্ট হয়। তো সেই মতো বুঝে এসো। আর লুম্বিনী পার্ক কিন্তু বন্ধ হয়ে যায় রাত নটায়। তো আমাদের কাছে কাছে যেহেতু খুব একটা সময় ছিল না, সেজন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করেই ওটা দেখলাম। আর এখন আমরা চলে পড়ে মানে উঠে পড়েছি বোটে। আর ওই যে দূরে আলো দেখতে পাচ্ছ, একটা মূর্তিও দেখতে পাচ্ছ, সেখানে যাব। তো বেশ দশ মিনিটের রাইডের পর আমরা এখন পৌঁছে গেছি কিন্তু এই বুদ্ধর যে স্ট্যাচুটা রয়েছে এই হুসেন সাগরের মধ্যে সেখানে। আর দূর থেকে মানে দূরের এই আলোওয়ালা যে ভিউটা দেখতে কি সুন্দর লাগছে, কি করে বোঝাবো। আর দূরে দেখতে পাচ্ছ একটা মহলের মতো যেটা রয়েছে, সেটা হ্যাঁ হায়দ্রাবাদের সেক্রেটারিয়েট বিল্ডিং, যেটা তোমাদের দেখালাম।
তো আজকে সন্ধ্যাটা আমরা সবাই মিলে কিন্তু ভালোভাবে মজা করে কাটালাম। আর যেহেতু বাবা মা ট্রিটমেন্টের জন্য এসেছিলো হায়দ্রাবাদ, আর সেটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তো তিনজনেরই টিকিট হয়ে গেছে, আমরা খুব তাড়াতাড়ি ফিরে যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর সবাই খুব ভালো থেকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। Bye bye.